আল্লাহ তাআলা বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই আসমান আর জমিনের ভিতরে যদি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ থাকতো, তাহলে এই আসমান আর জমিন ধ্বংস হয়ে যাইত। এক মাবুদ বলতো যে না, এখন বৃষ্টি হবে, আরেকজন বলবে না, এখন রোদ হবে। দেখা যাবে যে একটা সময় মাবুদে মাবুদে, সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তায় মারামারি লেগে যাবে, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজকে পর্যন্ত পৃথিবী যেই নিজাম, যেই সিস্টেমে চলতেছে, এর দ্বারা স্পষ্ট বোঝা যায় যে সৃষ্টিকর্তা হচ্ছে একজন, সৃষ্টিকর্তা দ্বিতীয় কেউ নেই। এই পৃথিবীতে বহু মানুষ বসবাস করে, কেউ বলে সৃষ্টিকর্তা তিনজন, কেউ বলে 33 কোটি, কেউ বলে দুইজন, এরকম বিভিন্ন প্রজাতির মানুষ এই পৃথিবীতে বসবাস করে। কিন্তু আপনাকে আমাকে দিলের ভিতরে এই ইয়াকিন আর বিশ্বাস রাখতে হবে যে আপনার আমার সৃষ্টিকর্তা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ছাড়া কোনো রিজিকদাতা নেই, তিনি ছাড়া কোনো বিধানদাতা নেই। সর্বকিছু, সমস্ত কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে না। শিরক এত বড় এবং মারাত্মক পর্যায়ের গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। শিরক ছাড়া অন্য অন্য যেই সমস্ত ছোট গুনাহগুলো রয়েছে, আল্লাহ তাআলা চাইলে তওবার মাধ্যমে সেই বান্দাকে মাফ করে দিবেন। কিন্তু শিরক এমন একটা মারাত্মক পর্যায়ের গুনাহ, যেই গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ তাআলা সূরা লুকমানের ভিতরে বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক হচ্ছে সবচাইতে মারাত্মক এবং সর্ব বড় গুনাহ হচ্ছে শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এই জন্য আপনাকে আমাকে শিরিক যে রয়েছে, এই শিরিকের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এই শিরিকের পাপ থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে।